আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা, সেটা হলো পবিত্র রবিউল আউয়াল মাস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র রবিউল আউয়াল মাসে 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লামের এই জন্মের মাসকে হাদিসে পাকের মধ্যে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামকরণ করা হয়েছে। বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা বললেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঈদ মিলাদুন নবীর মাস অত্যন্ত মর্যাদা, গুরুত্ব এবং ফজিলাতের মাস। সুনান তিরমিজি শরীফ হাদিসের ভিতরে একটা অধ্যায় আছে, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিশ্চয়ই এই অধ্যায়টা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাস সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবং অসংখ্য অগণিত কিতাবের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়ের কথা, রসুলের জন্মের ঘটনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম প্রচারের বিভিন্ন ঘটনা উল্লেখ করা হয়েছে। এগুলা উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইন্সপিরেশন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ উৎসাহিত করেছেন যেন জীবনটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় পরিচালিত করা যায়। কিন্তু তা আমরা সমসাময়িক সময় দেখতে পাইলাম যে আমাদের জাতীয় মসজিদের ইমাম সাহেব তিনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেদাত বলেছেন। এটা অত্যন্ত দুঃখজনক, কারণ কোনো হাদিসের ভিতরে কোনো কিতাবে এটাকে বেদাত বলে উল্লেখ করা হয়নি। এবং এর কারণে বিভিন্ন গোত্র, বিভিন্ন দল, বিভিন্ন দরবার থেকে বিভিন্ন প্রতিবাদ করা হয়েছে। এবং এমনকি আব্বাসী শাহ হুজুরের এক খাদেম তিনি কঠিন ভাষায় প্রতিবাদ করেছেন। এটা নিয়ে সমাজের ভিতরে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। এই বিভ্রান্ত সৃষ্টি করার কোনো কারণ নেই, কারণ সমস্ত মুসলমান ভাই ভাই, সমস্ত মুসলমান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে। এর দাবিতেই প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে পবিত্র রবিউল আউয়াল মাসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসকে গ্রহণ করতে হবে, ইবাদতবন্দিকে চালিয়ে যেতে হবে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় জীবন পরিচালনা করলেই এই মাস, এই ঈদ মিলাদুন্নবী সফল হবে। তাহলে সমাজে, রাষ্ট্রে প্রত্যেক জায়গায় শান্তি ফিরে আসবে, আর ঈদ মিলাদুন্নবী নিয়ে দ্বন্দ্ব সংঘাত থাকবে না। তাহলে যদি আমরা মুসলমানরা এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে দ্বন্দ্ব করি, তাহলে ইহুদি, খ্রিস্টান, নাসারার তারা একটা নতুন একটা সুযোগ পাবে এবং সমাজের মধ্যে আমাদের সাথে তারা বিভ্রান্তিকর সিস্টেম তৈরি করবে। এজন্য আমরা চাই প্রত্যেক ইমানদার মুসলমান, বাংলাদেশের সমস্ত আপামর জনগণ আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের রসুল করিম সাল্লামের ঈদে মিলাদুন্নবী মাসকে গ্রহণ করুক, সুন্নত তরিকায় জীবন পরিচালনা করুক। এটাই হোক আমাদের প্রত্যেকের পবিত্র রবিউল আউয়াল অঙ্গীকার। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।